বন্ধুরা, আজ মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রির দিন আমরা চলে এসেছি আহিরীটোলা শোভাবাজার ভূতনাথ মন্দিরের গঙ্গায় গঙ্গা স্নান করতে। গঙ্গা স্নান এবং গঙ্গা দর্শন আমরা এখন করছি। দেখুন কি অপূর্ব গঙ্গা মায়ের শোভা। প্রচুর মানুষ গঙ্গা স্নানে এসছেন এবং গঙ্গা পুজোও চলছে। প্রত্যেকেই তার নিজের নিজের মতো করে গঙ্গা পুজো করছেন। দেখুন গঙ্গা স্নান চলছে। আমার সাথে সাথে এই ভিডিওর মাধ্যমে আপনারাও গঙ্গা স্নানের দর্শন করুন। আজ শিবরাত্রির মহাযোগ, এই যোগে সমস্ত পুণ্যার্থী এবং ভক্তরা গঙ্গা স্নান করতে এসেছেন। কি অপূর্ব সুন্দর এই গঙ্গার মহিমা। শিবরাত্রিতে প্রচুর মানুষ bhootnath mandir এবং তার সংলগ্ন এই গঙ্গায় দর্শনে এসছেন। তো চলছে এখন গঙ্গা স্নান। তো দেখুন কত ভক্তরা এই গঙ্গায় ভিড় করেছেন। আমরা এখন গঙ্গার সামনে দাঁড়িয়ে মা গঙ্গার পুজো এবং স্নান দর্শন করছি। খুবই সুন্দর আজকের এই মহাপুণ্য দিনে গঙ্গা স্নানে প্রচুর মানুষ এসেছেন।
আপনারাও এই গঙ্গা স্নানের ভিডিওর মাধ্যমে দর্শন করুন, খুবই ভালো লাগবে এই গঙ্গার দৃশ্য। দেখুন কত মানুষ গঙ্গা স্নান করছেন, গঙ্গা পুজো করছেন। অনেক পুণ্যার্থী গঙ্গার জল ভরে নিয়ে যাচ্ছেন ভূতনাথ মহাদেবের মাথায় জল ঢালার জন্য। এরপর আমরা bhootnath mandir দর্শন করব। আপনারাও আমার সাথে সাথে শোভাবাজার গঙ্গার পাড়ে bhootnath mandir দর্শন করবেন। এখন আমরা চলেছি bhootnath mandir দর্শনে। দেখুন আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। এবার আমাদের লাইনের দিকে যেতে হবে। প্রচুর লাইন আজ ভূতনাথ মন্দিরে, কারণ আজ শিবরাত্রি। এই শিবরাত্রিতে প্রচুর ভক্ত এসেছেন ভূতনাথ মন্দিরে বাবার মাথায় জল ঢালতে। তো আমরাও পায়ে পায়ে এগিয়ে চলেছি ভূতনাথ মন্দিরের দিকে। আমার সাথে সাথে আপনারাও দর্শন করুন bhootnath mandir। ভূতনাথ মন্দিরের দিকে এগিয়ে চলেছি।
বাঁশের ব্যারিকেড করা, একটু পরেই এই বাঁশের ব্যারিকেডে লাইনে দাঁড়াতে হবে। আমরা এখন ভূতনাথ মন্দির দর্শনের জন্য লাইনে দাঁড়িয়েছি। তো ধীরে ধীরে লাইন এগিয়ে চলেছে। অজস্র ভক্ত আজ ভূতনাথ মন্দিরে এসছেন। শিবরাত্রিতে ভূতনাথ বাবাকে দর্শন করবেন এবং মাথায় জল ঢালবেন, সেই জন্য আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি। আমরা এখন ভূতনাথ মন্দিরের ভিতরে চলে এসেছি। আর একটু পরেই ভূতনাথ বাবাকে দর্শন করব। কি অপূর্ব সাজানো দেখুন মন্দির চত্বর। তো মন্দিরের ভিতরে আর কোনো ছবি নেওয়া যাবে না, সেই জন্য ভূতনাথ বাবার মাথায় জল ঢালার দর্শন করাতে পারলাম না। কিন্তু ভূতনাথ মন্দিরের যে সাজানো সুন্দরভাবে, সেটা আপনারা দর্শন করুন আমাদের সাথে সাথে। বন্ধুরা, এবার আপনাদের দর্শন করাবো গঙ্গা তীরেই অবস্থিত ভোলে বাবার মন্দির। দেখুন, আহিরীটোলা শোভাবাজার গঙ্গার পাশেই বাবা ভোলানাথের পুজো চলছে। অসংখ্য ভক্তরা এই শিবরাত্রির দিন বাবা ভোলেনাথের মাথায় জল ঢালছেন। ফুল, ফল, মিষ্টান্ন, বিভিন্ন উপাচার সহযোগে ভোলে বাবার মাথায় জল ঢালছেন। তো আমার সাথে সাথে আপনারাও দর্শন করুন।